প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Math Academy র আরেকটি নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজ আমরা ইউনিয়ন সমাজকর্মী দুই হাজার বাইশ সালের একটি প্রশ্নের সমাধান দেব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আশা করি আপনারা উপকৃত হবেন। তো চলুন দেখা যাক, আমরা শুরু করি। প্রথম অঙ্কটা কি বলেছে দেখুন একটু। প্রথমে বলেছে যে X minus Y equal to two এবং X Y equal to twenty four হলে X plus Y whole square এর মান কত। তো আমরা A A plus B whole স্কোয়ারের একটা সূত্র জানি। A plus B whole square সূত্রটা কি? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. তো আমরা সেই সূত্র করে এই অঙ্কটি করতে পারবো। তাহলে এখানে দেখা যায় যে দুইটা জিনিসের মান দেওয়া আছে, X plus Y whole square equal to X minus Y whole square plus four A B. এখানে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে টু, তাহলে এখানে আমরা টু তার whole square plus four into X Y এর মান দেওয়া আছে টোয়েন্টি ফোর, লিখলাম টোয়েন্টি ফোর। এখানে টু এর উপর স্কোয়ার মানে ফোর প্লাস চার দিয়ে যদি আমরা চব্বিশকে গুণ করি তাহলে কত হয়, চার দুগুণে চার চারা ষোলো, চার দুগুণে আট, আট আর একে নয়, তাহলে এখানে হয় একশো। তাহলে এখানে রেজাল্ট হবে একশো। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে, কোনটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশ তিন প্রকার, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ এবং অপরটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের হর বড় লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, এবং যে ভগ্নাংশের লব বড় এবং হর ছোট তাকে অপকৃত ভগ্নাংশ বলে। এখানে দেখুন এই তিনটা ভগ্নাংশ আছে। প্রকৃত ভগ্নাংশ মানে হর বড় লব ছোট, হর বড় লব ছোট, হর বড় লব ছোট, তার মানে হচ্ছে এই তিনটি প্রকৃত ভগ্নাংশ, এবং এই ভগ্নাংশটি হচ্ছে লব বড় হর ছোট, তার মানে এই ভগ্নাংশটি অপকৃত ভগ্নাংশ। তারপরের অঙ্কটি দেখুন একটু কি বলেছে যে কোনটি বড়। এখানে আপনারা একটু দেখুন যে কোনটি বড়। আমরা যদি এই ভগ্নাংশগুলোর এই দশমিক সংখ্যাগুলোর যদি আমরা ভগ্নাংশ আকারে নেই তাহলে কি হয়, দশমিকের জন্য একটা এক, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, আর উপরে হবে পাঁচ। ঠিক একইভাবে আমরা এখানে দশমিকের জন্য একটা এক, দুইটা শূন্য, উপরে হবে পঁচিশ। এখানে আমরা দশমিকের পরে পাঁচের পরে একটা শূন্য ধরে নিতে পারি, দশমিকের জন্য একটা এক, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য, আর এখানে ধরবো আমরা পঞ্চাশ।
এখানে দেখুন দশমিকের জন্য একটা এক, দুটো সংখ্যার জন্য দুইটা শূন্য, আর উপরে হবে পঞ্চান্ন। এখন দেখুন যেহেতু লব সরি হর যেহেতু সবগুলার সমান, তাহলে লব যে ভগ্নাংশটির বড় সেই ভগ্নাংশটি বড় হবে। এখানে দেখুন এই ভগ্নাংশটির লব হচ্ছে সবচেয়ে বড়, তাহলে এই এই সংখ্যাটি হবে সবচেয়ে বড়। পরের অঙ্কটি দেখুন কি বলেছে যে লসাগু এর পূর্ণরূপ কি? লসাগু এর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তার তার মানে এখানে গ নাম্বারটা হবে অ্যান্সার। তারপরটা কি বলেছে, বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের দৈর্ঘ্য হচ্ছে তার চারদিকে যেই দৈর্ঘ্যটা সেটা। বৃত্তের দৈর্ঘ্যকে বলা হয় পরিধি। বৃত্তের দৈর্ঘ্যকে বলা হয় পরিধি। এরপর অঙ্কটা কি বলেছে একটু দেখুন, কোনটি বর্গ সংখ্যা নয়? বর্গ সংখ্যা কোনগুলো? যেমন ধরুন এক গুণ এক সমান সমান এক, মানে এক হচ্ছে একটা বর্গ সংখ্যা। আবার ধরুন দুই গুণ দুই সমান সমান চার, চার একটি বর্গ সংখ্যা, মানে হচ্ছে যে একটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে ফলাফল পাওয়া যায় সেটা হচ্ছে বর্গ সংখ্যা। আবার ধরুন যে তিন গুণন তিন সমান সমান নয়, তার মানে এই তিন এবং তিন দ্বারা গুণ করলে নয় পাওয়া যায়, তাহলে নয়ও হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে বর্গ সংখ্যা নয় কোনটি? বর্গ সংখ্যা নয় হচ্ছে পাঁচ, তাহলে এখানে রেজাল্ট হবে পাঁচ। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে যে দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত? তো আমরা এটাকে অপশন ধরে করব। তো অপশন অপশন ধরে করলে কি হয় দেখুন, প্রথম যে অপশনটা আছে এখানে আছে চার ও নয়, তাহলে এটার বর্গের অন্তর আমরা করি, নয়ের বর্গ হচ্ছে নয় নং একাশি, নয় নং একাশি, আর চারের বর্গ হচ্ছে ষোলো, চারের বর্গ হচ্ছে ষোলো। তাহলে একাশি থেকে ষোলো বিয়োগ করলে আমরা কখনোই তিন পাই না, তার মানে এটা হবে না। এরপরে আমরা পরের অপশনটাতে যাই। পরের অপশনটা আছে যে এক এবং দুই, দুইয়ের বর্গ কত? দুইয়ের বর্গ হচ্ছে চার, আর একের বর্গ কত? একের বর্গ হচ্ছে এক। তার মানে বিয়োগ করলে চার থেকে এক গেলে বিয়োগফল হচ্ছে তিন, তার মানে দুইটি সংখ্যার বর্গের অন্তর তিন হলে সংখ্যা দুটি কত? তাহলে আমরা এই অপশন থেকে আমরা উত্তরটা পেয়ে গেছি। এখানে উত্তরটি হবে এক ও দুই। তারপরের অঙ্কটা কি বলেছে যে বলেছে যে কবির সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে পাঁচ বছর, সাত বছর ও নয় বছর। তিনি চার হাজার দুইশো টাকা বয়স অনুপাতে পুত্রদের মাঝে ভাগ করে দিলেন। পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পেল? এখন আমরা বয়সের অনুপাত অনুপাতগুলোর আমরা যোগ করি, তাহলে কত হয় দেখুন যে বয়সের অনুপাত হচ্ছে কত কত পাঁচ অনুপাত সাত অনুপাত নয়। এটার যদি আমরা যোগ করি, যোগ হবে পাঁচ যোগ সাত যোগ নয়, তাহলে কত হয়? সাত পাঁচ বারো, বারো আর নয় একুশ। তাহলে পাঁচ বছর, আমাদের কি বলছে যে পাঁচ বছর বয়সী ছেলে কত টাকা পাবে? তাহলে আমরা এটা লিখতে পারি যে পাঁচ বছর বয়সী ছেলে পাবে চার হাজার দুইশো এর একুশের পাঁচ টাকা। এখন একুশ দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে কত হয়? একুশ দুগুণে বিয়াল্লিশ আর দুইটা শূন্য শূন্য, তাহলে এটা গুণ করলে হবে পাঁচ দুগুণে দশ আর শূন্য হবে দুইটা, তাহলে এক হাজার টাকা। তাহলে উত্তর হবে কোনটি? এক হাজার টাকা। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছেন যে তিনটি পাঁচ টাকায় কিনে পাঁচটি নয় টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হয়? তো এখন আমরা তিনটি তিনটি পাঁচ টাকায় কিনছে এবং পাঁচটি নয় টাকায় বিক্রি করছে, তাহলে আমরা লিখব কি যে একটা কয় টাকায় কিনছে এবং একটা কয় টাকায় বিক্রি করছে। তাহলে তিনটি কিনে হলো পাঁচ টাকায়, তাহলে সুতরাং একটি কিনে হলো তিনের পাঁচ টাকায়, আবার পাঁচটি বিক্রি করছে হলো পাঁচটি বিক্রয় করে নয় টাকা, সুতরাং একটি বিক্রয় করছে কয় টাকায়? এখন যেহেতু লাভ হয়েছে তার মানে বিক্রয় মূল্য বেশি এবং ক্রয় মূল্য কম, তাহলে একটাতে কয় টাকা লাভ হয়েছে সেটা আমরা বের করব। তাহলে লাভ সমান সমান পাঁচ বিয়োগ পাঁচের তিন টাকা। তাহলে এখানে লসাগু লসাগু হবে পনেরো, তাহলে তিন নং সাতাশ মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ টাকা, পনেরোর দুই টাকা। আচ্ছা, এই টাকাটা লাভ হয়েছে কত টাকা? লাভ এবং ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে ধরা হয়। যেহেতু একটি একটি কিনে হইল পাঁচ বাই তিন টাকায়, সুতরাং এটা হচ্ছে একটি ক্রয় মূল্য, একটিতে লাভ হয়েছে এত টাকা, তাহলে এত টাকায় লাভ হয় এত টাকা, আমরা একশো টাকায় লাভ হয় কত সেটা বের করব। তাহলে পাঁচের তিন টাকায় লাভ পনেরোর দুই টাকা, সুতরাং এক টাকায় লাভ আরও কম, তাহলে পনেরো দুই এখানে হবে, উপরে হবে তিন আর নিচে হবে পাঁচ, আর সুতরাং একশো টাকায় লাভ হয়, তাহলে দুই গুণ তিন গুণ একশো আর হচ্ছে নিচে পনেরো গুণ পাঁচ। এখন যদি আমরা পাঁচ দ্বারা এটাকে কাটাকাটি করি তাহলে কত হয়, পাঁচ কুড়ি একশো, এবং তিন দ্বারা যদি এটাকে কাটি তাহলে তিন দ্বারা কাটলে তিন পাঁচা পনেরো, আর পাঁচ দ্বারা বিশের কাটলে চার পাঁচা বিশ, আর চার দুগুণে আট, তাহলে আট পার্সেন্ট। তাহলে এখানে অ্যান্সার হবে আট পার্সেন্ট। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে, কোনো বর্গের ক্ষেত্রফল চার বর্গমিটার হলে এর পরিসীমা কত? যদি আমরা ধরি ধরি একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য সমান সমান এ, তার মানে ক্ষেত্রফল হবে কত? তাহলে ক্ষেত্রফল সমান সমান এ স্কোয়ার। এখানে ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে, ক্ষেত্রফল চার বর্গমিটার দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে যে এ স্কোয়ার ইকুয়াল টু চার, যদি এ স্কোয়ার ইকুয়াল টু চার হয় তাহলে এ সমান সমান হবে দুই। তাহলে দুই যেহেতু এক বাহুর দৈর্ঘ্য, তাহলে পরিসীমা হবে কত? তাহলে পরিসীমার সূত্র হচ্ছে যে পরিসীমা সমান সমান ফোর এ। তাহলে ফোর এ হলে ফোর ইন্টু এর মান হচ্ছে দুই, তাহলে চার দুগুণে আট, তার মানে পরিসীমা হচ্ছে আট মিটার, পরিসীমা হচ্ছে আট মিটার, এটা হবে অ্যান্সার। এরপরের অঙ্কটি দেখুন কি বলেছে যে X equal to two Y equal to four হলে seven X minus three Y সমান সমান কত? আমরা এখানে সেভেন এক্সের জায়গায় এক্সের মান এবং থ্রি ওয়াইয়ের জায়গায় ওয়াই এর মান বসাই দিলে অঙ্কটি হয়ে যাবে। তাহলে দেখা যাক কত হয়, seven X minus three Y, এক্সের মান হচ্ছে seven into two minus three into four, তাহলে কত হয় সাত দুগুণে চোদ্দো মাইনাস তিন চার বারো সমান সমান টু, তাহলে এখানে অ্যান্সার হচ্ছে টু। ভিউয়ার্স, পরের অঙ্কটি দেখুন কি বলেছে যে কোনো আসল সরল সুদে পাঁচ বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? তো এখন আমরা প্রথমে ধরে নেই যে ধরি আসল সমান সমান একশো টাকা, তাহলে পাঁচ বছরে বলছে সুদে আসলে কত হবে, দ্বিগুণ হবে। তাহলে পাঁচ বছরে সুদ আসল সমান সমান একশো গুণ দুই অর্থাৎ দুইশো টাকা। যদি সুদ আসল পাঁচ বছরে দুইশো টাকা হয় তাহলে সুদ কত? তাহলে সুদ হচ্ছে সুদ সমান সমান দুইশো বিয়োগ একশো টাকা সমান সমান একশো টাকা। একশো টাকা হচ্ছে সুদ। আমরা একটা সূত্র জানি, সরল মুনাফার ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে যে আই সমান সমান পি এন আর।
আমরা এখানে মান আমরা এখানে বার্ষিক সুদের হার বের করব। এখানে সুদের হার মানে হচ্ছে আর, আই সমান সমান হচ্ছে ইন্টারেস্ট মানে হচ্ছে মুনাফা বা সুদ, পি সমান সমান হচ্ছে মূলধন, আর এন সমান সমান হচ্ছে সময়। তাহলে আমরা এখানে আর এর মান যেহেতু বের করব, আরটাকে এপাশে নিয়ে আসবো, আর সমান সমান I by P N. এখানে আমরা এখানে লিখে রাখি যে আই সমান সমান হচ্ছে ইন্টারেস্ট মানে সুদ, সুদ হচ্ছে একশো টাকা, আসল পি, পিও একশো টাকা, এবং এন সময়, সময় হচ্ছে পাঁচ বছর। তাহলে আমরা এখানে মানগুলো বসাই দিই যে আর সমান সমান আই হচ্ছে একশো, পি হচ্ছে একশো গুণ এন হচ্ছে পাঁচ, আর যেহেতু আমরা মুনাফার হার সুদের হার বের করব তাহলে একশো দ্বারা গুণ করে আমরা পার্সেন্টেজ লিখে দেবো। তাহলে একশো একশো কাটা, পাঁচ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে কতবার যায়, পাঁচ বিশে একশো, তাহলে বিশ পার্সেন্ট। এই এখানে সুদের হার হবে বিশ পার্সেন্ট, এটাই হবে অ্যান্সার। ভিউয়ার্স, পরের অঙ্কটি কি বলেছে দেখুন, যে কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ। ধরুন একটি ত্রিভুজ আমরা আঁকলাম, ত্রিভুজটি দেখতে এরকম হবে যে এই ত্রিভুজের ধরুন যে একটি ত্রিভুজের এই কোণটি অপর দুইটি কোণের সমষ্টির সমান। আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে তিনশো সরি তিন কোণের সমষ্টি হচ্ছে একশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এখন যদি ধরুন এই দুইটা পঁয়তাল্লিশ করে নব্বই ডিগ্রি হয়, তাহলে এই কোণটি হবে নব্বই ডিগ্রি, মানে এই এই কোণটির যোগফলের সমান, এই এই কোণটির সমান হবে এই দুইটি কোণের যোগফলের সমান। তার মানে এই যেহেতু একটি কোণ নব্বই ডিগ্রি, তার মানে এই ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা উত্তরটি পেয়ে গেলাম যে কোনো ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে এটি কোন ধরনের ত্রিভুজ, এটি সমকোণী ত্রিভুজ। এরপরের অঙ্কটি দেখুন, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের পরিমাণ কত। সমবাহু সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের প্রতিটি বাহু সমান, যে ত্রিভুজের প্রতিটি বাহু সমান, প্রতিটি বাহু পরস্পর সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের প্রতিটি বাহু বাহু সমান তা হলো সমবাহু ত্রিভুজ। আর সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণও সমান, সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণও সমান। যেহেতু কোণগুলো সমান, আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে একশো আশি ডিগ্রিকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে তিন ষাটে হচ্ছে আপনার একশো আশি, তার মানে এক প্রতিটি কোণের মান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এখানে উত্তরটা হবে ষাট ডিগ্রি।
ভিউয়ার্স, আমাদের এই আজকের এই প্রশ্নের শেষ অঙ্কটি হলো এটি, যে দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হলে এর প্রত্যেকটি কোণের নাম কি? দুইটি কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। ধরুন এটি একটি এটি একটি কোণ, এই কোণটির মান হচ্ছে নব্বই ডিগ্রি, এই কোণটির মান নব্বই ডিগ্রি। এখন নব্বই ডিগ্রিকে আমরা দুই ভাগে ভাগ করলাম, একটা হলো পঞ্চাশ ডিগ্রি আর একটা হলো চল্লিশ ডিগ্রি। এখন এই বেশ দেখুন এখানে পঞ্চাশ এবং চল্লিশ যোগ করলে নব্বই হয়, তার মানে দুইটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তার মানে একটিকে অপরটির পূরক কোণ বলে। ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদেরকে জানাবেন। আর পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।